Russia Ukraine যুদ্ধে মূলত রাশিয়ার এই অবস্থানের কারণে ন্যাটো নতুন করে সিদ্ধান্ত নিল। বন্ধুরা, মহা ব্রেকিং নিউজ। মূলত রাশিয়া ইউক্রেন যুদ্ধের ক্ষেত্রে ইউক্রেনের যে সম্ভাব্য পরাজয়, তার প্রতিক্রিয়া হিসেবে কি এটি করল আমেরিকা? বন্ধুরা, তার প্রতিক্রিয়া হিসেবে যদি এটি করে থাকে তাহলে সেটি জার্মানি বা ইউরোপের জন্য কতটা ভালো হলো? ব্যাপারটি আপনাদের সামনে আসলে কি ঘটেছে এবং এর প্রতিক্রিয়া বা সম্ভাব্য ফলাফল কি হতে পারে, সেই ব্যাপারটি নিয়ে দুর্দান্ত একটি ভিডিও আপনাদের জন্য তুলে দিলাম। আশা করি শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা নিয়মিত দেখে থাকেন কিন্তু এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, অবশ্যই এই ধরনের ভিডিও নিয়মিত পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি চেপে দিন। তাহলে যখনই আমরা নতুন কোনো ভিডিও আপনাদের জন্য আপলোড করব আপনারা রিমাইন্ডার পেয়ে যাবেন। আমেরিকা সিদ্ধান্ত নিয়েছে গুরুত্বপূর্ণ কয়েকটি অস্ত্র মোতায়েনের সিদ্ধান্ত। রাশিয়া বলেছে সামরিকভাবে এর জবাব দেওয়া হবে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর স্নায়ুযুদ্ধে যখন একেবারে তার প্রান্তে ছিল, তারপর এই প্রথমবারের মতো দুই দেশ সম্ভবত আবারও মুখোমুখি হয়ে গেল। যে কোনো সময় কি এটি বিস্ফোরিত হতে পারে? মূলত পশ্চিমা বিশ্ব এবং ন্যাটোর এই সামিটে যে ব্যাপারটি আমি বুঝতে পেরেছি তা হচ্ছে ইউক্রেনে তাদের সম্ভাব্য যে একটি ধরন চলছে এটি তারা মেনে নিতে পারছে না। কিন্তু এটি মেনে না নিতে পারলেও এখান থেকে যে ইউক্রেনের উত্তরণ ঘটাবে এবং ইউক্রেনের সামগ্রিক যে ভূমিগুলো হারিয়েছে, ইউক্রেনের অবকাঠামোগত ক্ষতি এবং প্রতিনিয়ত ইউক্রেনের ফ্রন্ট লাইনে যে তারা পেছাচ্ছে, নতুন নতুন অঞ্চল রাশিয়া দখল করছে, তার বিপরীতে তারা কি করতে পারে? শুধু কি পার্শ্ববর্তী অঞ্চল দিয়ে অস্ত্র মোতায়েন আর হুমকির মাধ্যমে এটি কাজ হবে? সরাসরি ইউক্রেনকে অস্ত্র সহায়তা অথবা তারা যদি সরাসরি এসে যুদ্ধ করে দেয়, আমার মনে হয় তখনই এর ব্যতিক্রম কিছু হওয়া সম্ভব। কিন্তু বর্তমান প্রেক্ষাপটে যেভাবে যুদ্ধটি চলছে এটি দিয়ে আপনি বড় কিছু আশা করতে পারবেন না। বড়জোর ইউক্রেনের পরবর্তী অংশগুলো যেন রাশিয়া দখল করে নিতে না পারে, সেক্ষেত্রে তারা ব্যবস্থা নিতে পারে নতুন সমরাস্ত্র প্যাকেজ দিয়ে। বন্ধুরা, উল্টো অফেন্সিভ আক্রমণ চালিয়ে ইতিমধ্যে রাশিয়া যে সকল অঞ্চল ইউক্রেনে দখল করে ফেলেছে সেই সকল অঞ্চল উদ্ধারের ব্যাপারে আপাতত স্বপ্ন না দেখাই ভালো। মূলত এখন স্বপ্ন দেখতে পারে যে অতিরিক্ত আর কোনো ভূমি যেন রাশিয়া ইউক্রেনের কাছ থেকে কেড়ে নিতে না পারে। বন্ধুরা, আসলে কাহিনীটি ঘটেছে কি সেই ব্যাপারেই আপনাদের বলবো এবং আগে এই ব্যাপারে আমরা কিছুটা জেনে নিতে পারি। একটা ব্যাপার এখানে গুরুত্বপূর্ণ যে ইউক্রেন বর্তমানে যে পরাজয়ের মুখে বা দ্বারপ্রান্তে রয়েছে, অনেকেই সামরিক বিশেষজ্ঞগণ এটি বলছেন। ইউক্রেনের নিজের বুঝ কি তারা খুব ভালো করে জানেন। ভলোদিমির জেলেনস্কি ব্যাপারটা খুব ভালো করে বুঝতেছেন আসলে কাহিনী কি ঘটছে। তিনি কয়েকবার বলেছেন যে ইউরোপ এবং আমেরিকা গাছে উঠোই দিয়ে মই কাটে নিয়ে গেছে, এখন আমার গাছের থেকে নামার কোনো উপায় নাই। ওল্ডার মূলত ইউরোপ এবং আমেরিকা তাকে যুদ্ধের ভিতরে হান্দায় দিয়ে সাইড থেকে ভাগছে এবং খেলা দেখছে বা খেলা করছে।
নিজেদের স্বার্থ উদ্ধারের জন্য এখন ভূরাজনৈতিক প্রক্রিয়ার মাধ্যমে তারা নতুন নতুন সমরাস্ত্র প্যাকেজ ঘোষণা করে, সেগুলো আসার শেষ হয়ে যাওয়ার পর 2-3 মাস আবার বিরতি নেয়। এভাবে চললে তো আসলে ইউক্রেনের জনগণের জন্য মারাত্মক একটি খারাপ দিন যে কোনো সময় আসতে পারে। মূলত ইউক্রেনের জনগণেরই দুর্ভাগ্য, তারা এমন ধরনের একটি অবস্থার মধ্যে পড়ে গেছে যার জন্য তারা দায়ী নয়। চলমান ন্যাটো সামিটে মূলত মিস্টার জো বাইডেন ঘোষণা করেছেন, সম্ভবত উত্তেজনা বাড়িয়ে তিনি দ্রুততম সময়ের মধ্যে জার্মানিতে ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা এবং ক্রুজ মিসাইল স্থাপন করবেন। আর এই ঘোষণার পরই তেলে বেগুনে জ্বলে উঠেছে রাশিয়া এবং তার সামরিক বিশেষজ্ঞগণ। বন্ধুরা, উভয় দেশের মধ্যে একটি চুক্তি অনুযায়ী দুই দেশের একটি কমিটমেন্ট ছিল যে 800 থেকে 5000 কিলোমিটার দূরবর্তী পাল্লার এমন ধরনের ক্রুজ বা পারমাণবিক ওয়ারহেডবাহী ক্রুজ মিসাইলের উৎপাদন তারা বন্ধ রাখবে। আমেরিকা অভিযোগ করে যে এই সকল কমিটমেন্ট রাশিয়া ভঙ্গ করেছে। পরবর্তীতে এই কমিটমেন্ট বা চুক্তি থেকে আমেরিকা বের হয়ে যায়। বন্ধুরা, তখন রাশিয়া ঘোষণা দেয় তারা স্বল্প থেকে মধ্যম পাল্লার এই ধরনের ক্রুজ মিসাইল উৎপাদন শুরু করবে। আর যায় কোথায়? মূলত দুইটি ব্যাপার এখানে কাজ করছে। একটা হচ্ছে ইউক্রেনের অভ্যন্তরে বর্তমান সম্ভাব্য হারের জ্বালা, আর একটা হচ্ছে এতগুলো দেশ মিলে একজনের সাথেই বুঝতে পারতেছে না। মূলত 40-50টি দেশ মিলে এক ভ্লাদিমির পুতিনের রাশিয়ার সাথেই কুল ধরাইতে পারতেছে না। এখন যখন আমি নিজে নিজে কোনো জিনিস না পারবো এবং আমি সহ্য করতে পারবো না, আবার জিততেও পারবো না, এই ব্যাপারটি যখন ঘটবে দেখবেন আমার দেশের অনেক জনগণ আছে নিজে বসে বসে তারা নিজের চুল ছেড়ে। এখন কি করা যাবে বন্ধুরা? ইউক্রেনের অভ্যন্তরে আমি পারি না পারি, পার্শ্ববর্তী দেশগুলোতে যখন আমার সুযোগ রয়েছে আমি পারমাণবিক ক্ষেপণাস্ত্র, ক্রুজ ক্ষেপণাস্ত্র অথবা অত্যাধুনিক প্রযুক্তির পঞ্চম প্রজন্মের ক্ষেপণাস্ত্র এখানে আমরা মোতায়েন করব। এখানে ঘোষণাটি কি? জার্মানিতে তারা একগুচ্ছ ক্ষেপণাস্ত্র এবং ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা মোতায়েনের ঘোষণা দেওয়ার পর মূলত উত্তপ্ত হয়ে উঠেছে এখানকার বা ইউরোপের রাজনীতি এবং ইউরোপের সামরিক নীতি। যখনই এই ঘোষণাটি আসলো আমেরিকা জার্মানির অভ্যন্তরে কয়েক ধরনের ক্ষেপণাস্ত্র মোতায়েন করবে। বন্ধুরা, আপনাদের হয়তো জানতে ইচ্ছে করছে যে এই ধরনের ক্ষেপণাস্ত্রগুলো আসলে কি কি, কোন কোন রকমের ক্ষেপণাস্ত্র এখানে আমেরিকা জার্মানির অভ্যন্তরে মোতায়েন করতে পারে, যেগুলোকে রাশিয়াকে টার্মিনেট বা ডোমিনেট করার কাজে ব্যবহার করা যেতে পারে ভবিষ্যতে যদি এমন কোনো অবস্থার উদ্ভব ঘটে। হ্যাঁ, প্রথমেই আমেরিকার ক্রুজ ক্ষেপণাস্ত্রের মেরুদণ্ড হচ্ছে তাদের সেই টমাহক ক্রুজ মিসাইল। মূলত টমাহক ক্রুজ মিসাইল প্রায় 1500 মাইলের পাল্লার একটি ক্রুজ মিসাইল। এটি প্রায় 1000 কেজি পর্যন্ত প্রচলিত এবং পারমাণবিক ওয়ারহেড বহনে সক্ষম। বন্ধুরা, এর লেন্থ প্রায় 18 ফুট। এটি একটি সাবসনিক গতির ক্রুজ মিসাইল এবং এটি প্রতি ঘন্টায় 550 মাইল পার আওয়ার বেগে দৌড়ায়। বন্ধুরা, এটি খুব নিচ দিয়ে যেতে পারে এবং রাডার ব্যবস্থাকেও এটি ফাঁকি দিতে সক্ষম। সুতরাং টমাহক ক্রুজ মিসাইল রাশিয়ার জন্য এক মারাত্মক অভিঘাত হয়ে আসবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। আরেকটি আছে বন্ধুরা, SM-6 missile, অর্থাৎ স্ট্যান্ডার্ড মিসাইল 6।
এটি এমন এক ধরনের মিসাইল যে এক মিসাইলের মতো তিন ধরনের অস্ত্র রয়েছে। এই মিসাইলটি সমুদ্র থেকে আকাশে, সারফেস থেকে আকাশে এবং আকাশ থেকে আকাশে, অর্থাৎ তিনভাবেই সে শত্রুর পক্ষ থেকে আসা বিমান, ক্ষেপণাস্ত্র, ব্যালিস্টিক মিসাইলকে সে আকাশেই ধ্বংস করে দিতে সক্ষম। স্ট্যান্ডার্ড M6 মিসাইলটি মূলত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার ক্ষেত্রে আমেরিকার এক অবশ্যই গুরুত্বপূর্ণ এবং হাই সফিস্টিকেটেড ক্ষেপণাস্ত্র বা অস্ত্রের অন্যতম নিদর্শন। বন্ধুরা, এর বাইরে তারা আরও যেটি মোতায়েন করবে, এটি শোনার পরই মূলত মিস্টার ভ্লাদিমির পুতিনের সম্ভবত মাথায় রক্ত উঠে গেছে। বন্ধুরা, তার সামরিক যে সকল বিশেষজ্ঞগণ বা উচ্চপদস্থ সামরিক কর্মকর্তারা রয়েছে, এইটি শোনার পর তারা সহ্য করতে পারেনি এবং তখনই তারা ঘোষণা দিয়েছে যে ন্যাটো রাশিয়াকে ভয় দেখানোর চেষ্টা করছে, তারা এর প্রত্যুত্তর দেবে সামরিকভাবে। অর্থাৎ তারা যেভাবে ব্যবস্থা নেবে ঠিক উল্টাভাবে রাশিয়া তার সামরিক সক্ষমতা প্রদর্শন এবং সামরিক ব্যবস্থা গ্রহণের মাধ্যমে এর মোকাবেলা করা হবে। অবশ্য জার্মানির তরফ থেকে ইতিমধ্যেই এর প্রতি নিন্দার ঝড় উঠেছে। জার্মানির বিরোধী দল AfD, যারা ন্যাটোর চরম বিরোধী এবং ঘোর বিরোধী, তারা এখানে বলেছে যে এর মাধ্যমে রাশিয়ার চক্ষুশূলে পরিণত হবে জার্মানি এবং জার্মানি দীর্ঘমেয়াদী ঝুঁকির মুখে পড়বে। জার্মানির সার্বভৌম নিরাপত্তাও লঙ্ঘনের সম্ভাবনা দেখা দিতে পারে। সুতরাং আমেরিকার এই সকল উস্কানিমূলক পদক্ষেপের জন্য তারা বর্তমান চ্যান্সেলর সহ বর্তমান ক্ষমতাশীল দলকে দায়ী করেন এবং এ ব্যাপারটি সম্পর্কে আরও সতর্ক হওয়ার আহ্বান জানিয়েছেন। এখন বক্তব্য হলো, সত্যি সত্যি যদি আমেরিকা এখানে ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা এবং হাইপারসনিক ক্ষেপণাস্ত্রের মতো ক্ষেপণাস্ত্র মোতায়েন করে, যেটির মাধ্যমে আসলে মিস্টার ভ্লাদিমির পুতিন আরও হাইপার হয়ে গেছেন, তাহলে পরবর্তীতে কোন ধরনের ব্যবস্থা তারা গ্রহণ করতে পারে? বন্ধুরা, বলেছিলাম যে সব কিছুই ঠিক ছিল, মূলত আমেরিকার একটি ক্ষেপণাস্ত্রের কারণে তারা খেপেছে চরম খেপা। তা হচ্ছে আমেরিকা ঘোষণা করেছে তারা 2026 সালের মধ্যে জার্মানিতে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র মোতায়েন করতে পারে। আর এটির পরই মূলত মিস্টার ভ্লাদিমির পুতিনের রাশিয়া এবং তার উচ্চপদস্থ সামরিক কর্মকর্তাগণ বড় ধরনের প্রতিক্রিয়া দেখিয়েছে এবং তারা এর সামরিক বদলা নেওয়ার ঘোষণা দিয়েছে। বন্ধুরা, একটা কথা নিশ্চিতভাবে বলা যায়, জার্মানি এবং পার্শ্ববর্তী যে সকল দেশ রয়েছে, মূলত ইউরোপের তারা অন্যতম শক্তিশালী দেশ। ইউরোপের শক্তিশালী দেশ বলতে আমরা সাধারণত বুঝি ফ্রান্স, জার্মানি এবং ইটালি। আর বাকি সব দেশগুলোর তেমন কোনো শক্তিমত্তা আছে বলে আমার কাছে মনে হয় না। এর ভিতরে পোল্যান্ডকেও আমরা ধরতে পারি। তবে এদের সম্মিলিত শক্তি রাশিয়াকে মোকাবেলা করার জন্য যথেষ্ট নয়। আমেরিকা যদি ইউরোপের নিরাপত্তা ব্যবস্থার ক্ষেত্রে এখানে নাকটা গলায়, তাহলে ইউরোপ সরাসরি রাশিয়ার সাথে যুদ্ধ ব্যবস্থায় তারা বেশি দিন টিকবে বলে মনে হয় না। বন্ধুরা, পুরো ইউরোপ এবং ন্যাটো মিলেই ইউক্রেনে তাদের কিছু করতে পারছে না, তাহলে শুধুমাত্র জার্মানি বা ইউরোপ কি করবে তাদের? সুতরাং অনেকে ভাবছে যে শুধু শুধু এই ধরনের ক্ষেপণাস্ত্র ব্যবস্থা মোতায়েনের জন্য জার্মানিকে বেছে নিয়ে মূলত রাশিয়ার লক্ষ্যবস্তুতে পরিণত হচ্ছে জার্মানি, যেটি ভবিষ্যতে জার্মানির জন্য বড় ধরনের একটি চিন্তার কারণ হয়ে দাঁড়াতে পারে যদি ন্যাটোর সাথে কখনো রাশিয়া যুদ্ধ অবস্থায় চলে যায়।
বন্ধুরা, এটি চরম একটি বাস্তব কথা এবং আমার কাছে এটি মনে হয়, কারণ আস্তে আস্তে ভবিষ্যতে এমন কোনো কিছুর উদ্ভব ঘটতে পারে, আমেরিকা বলেন আর রাশিয়া বলেন, যার যার ভূরাজনৈতিক স্বার্থের জন্য বন্ধুরা তারা ব্যবহার করতে পারে অন্য দেশের ঘাঁটি, অন্য দেশের ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা স্থাপনের সুযোগ, যেখানে লক্ষ্যবস্তুতে পরিণত হতে পারে যার কোনো দায় নেই এমন দেশ। সুতরাং এখানে জার্মানি সেই ফান্দে পড়বে না, এটা আপনি হলফ করে বলতে পারেন না। মূলত সেইভাবে সেই ফান্দে পড়ার সম্ভাবনা সবচেয়ে বেশি, যেটি ইউক্রেন বর্তমানে সাফার করছে। ধন্যবাদ।